দিল্লির নতুন মুখ্যমন্ত্রী বেছে নিতে আরও দুদিন সময় নিল বিজেপি। সোমবার দিল্লির বিজেপি বিধায়কদের নিয়ে পরিষদীয় দলের যে বৈঠক হওয়ার কথা ছিল তা হয়নি। বৈঠকটি হবে আগামী বুধবার। সূত্রের দাবি, ওই দিনই দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হবে। শপথ গ্রহণ অনুষ্ঠান হতে পারে তার পরের দিন বৃহস্পতিবার। একাধিক সূত্রের দাবি, মন্ত্রিসভায় ঠাঁই হতে পারে পনেরো জন বিধায়কের। ইতিমধ্যেই সেই পনেরো জনকে বেছে নেওয়া হয়েছেও বলে দাবি সূত্রের। দিল্লি জয়ের পর সঙ্গে সঙ্গেই নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করেনি বিজেপি। গত এক সপ্তাহ ধরে অনেকের নাম নিয়ে আলোচনা হয়েছে জাতীয় রাজনীতিতে, কিন্তু স্পষ্ট করে কিছুই জানা যায়নি। বিজেপি সূত্রে খবর ছিল, মোদি আমেরিকা সফর সেরে ফেরার পর নতুন মুখ্যমন্ত্রীর শপথ নেবেন। তাই প্রধানমন্ত্রী দেশে ফেরার পরেই এই নিয়ে তোড়জোড় শুরু হয়। তারপর দলের শীর্ষস্তরে একাধিক বৈঠক হলেও এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ্যে আনেনি পদ্ম শিবির। প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশী মার্লেনা এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপিকে।
मुख्यमंत्री का कोई भी चेहरा नहीं है। दिल्ली की सरकार चलाने के लिए उनके पास एक भी व्यक्ति नहीं है जिसका वो चयन करके उसको मुख्यमंत्री बना सकती है। आज ये बिल्कुल साफ हो गया है कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी को अपने अड़तालीस विधायकों में किसी पर भी भरोसा नहीं है।
এদিকে শপথের জন্য সেজে উঠছে দিল্লির রামলীলা ময়দান। রং হচ্ছে পাঁচিলে, কাজ চলছে মাঠ সমান করার। ধাতব খুঁটি, শামিয়ানার কাপড়, কার্পেট, মঞ্চে রাখার সোফা সবই প্রস্তুত করা হচ্ছে। দু হাজার তেরো সালে প্রথমবার মুখ্যমন্ত্রী হবার পর থেকে পরপর তিনবার এই রামলীলা ময়দানেই দলের কর্মী সমর্থকদের সামনে শপথ নিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। ভিড় উপচে পড়ত ময়দানে। সাতাশ বছর বাদে দিল্লির বহুকাঙ্ক্ষিত মসনদ দখল করে এবার বিজেপিও সেই রামলীলা ময়দানেই জমকালো শপথ গ্রহণ অনুষ্ঠান করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে জোর কদমে। News time.